আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা সকলের ভিতরেই আছে, যেমন ছোট বাচ্চা থেকে বুড়া বৃদ্ধ তাদের ভিতরেও আছে। সেটা কি? সেটা হলো ইচ্ছা এবং স্বপ্ন, আশা, এগুলো সবার ভিতরেই আছে, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত। তো এটা আপনি কিভাবে পূরণ করবেন নিজের ইচ্ছাগুলো, তো সেটা আমরা প্রথমে জেনে নেই। তো নিজের স্বপ্নগুলো, ইচ্ছেগুলো কিভাবে পূরণ করবেন, তো আর তার শুরুতেই আমি বলবো, জীবন নিয়ে কখন দুশ্চিন্তা করবেন না। তো সেটার দায়িত্ব তো আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। এবং রিজিক, আয় রোজগার, সেটা নিয়েও আপনি কোনো সময় চিন্তা করবেন না। তো আল্লাহ তাআলা তো বলছি যে আমি সকলের রিজিকের ব্যবস্থা, পৃথিবীতে যা কিছু আছে সকলের রিজিকের ব্যবস্থা আমি নিজেই করে দিই। সেটাও আগে থেকেই নির্ধারণ করে দিয়েছে আল্লাহ। এবং ভবিষ্যতের জন্য আপনি হতাশ হয়ে পড়বেন না, আল্লাহ তাআলা সেটাও আগে থেকেই নির্ধারণ করে দিয়েছে। এবং একটা চিন্তাই মাথায় গেঁথে নেন, সেটা হচ্ছে আল্লাহকে কিভাবে খুশি করবেন। যদি আপনি আল্লাহকে খুশি করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে খুশি রাখবেন আর দেবেন আপনার প্রয়োজনের থেকেও বেশি, অধিক। আপনি যেটা চাবেন তার থেকে অধিক দেবে। আর যখন আল্লাহ তাআলা আপনাকে দেবেন, তখন শুকরিয়া আদায় করবেন, তা আরো বাড়িয়ে দেবে। তো সেক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে, আপনি যা কিছুই চাইবেন না কেন আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করবেন। তো অনেক মানুষ বলে যে দোয়া, সকল দোয়া কবুল হয় না। তো সেক্ষেত্রে অনেকেই বলে যে দোয়া, সকল দোয়াই কবুল হয়, অনেক আলেমরাই বলে। তো কিভাবে? আপনার দোয়া হয়তো পৃথিবীতে কিছু কবুল করা হয়, আর কিছু দোয়া আখিরাতের জন্য রেখে দেওয়া হয়, আর সকল দোয়াই পৃথিবীতে আল্লাহ তাআলা কবুল করেন না। তো যখন আল্লাহ তাআলার কাছে বলবেন, হে রব, আপনি আমাকে যা, আপনার যখন যা ইচ্ছা তখন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমাকে অমুক ইচ্ছাটা পূরণ করে দাও। এবং আল্লাহ তাআলার কাছে সবসময় বলবেন, আল্লাহ আপনি আমাকে এই দুনিয়াতে এবং আখেরাতে উত্তম বিনিময় দান করুন। তো আমরা যদি এই কথাগুলো মানতে পারি এবং মানার চেষ্টা করি, তো ইনশাআল্লাহ আল্লাহ আপনার যত ইচ্ছে আছে, যত স্বপ্ন আছে, সবকিছু আল্লাহ তাআলা পূরণ করে দেবেন।